খুলনার স্টেশন রোডে পাটের গুদামে আগুন লেগেছে, নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 7টি ইউনিট। এ নিয়ে আমরা আরও জানবো, আমাদের সহকর্মী আমিরুল ইসলাম যুক্ত হচ্ছেন সরাসরি। আমিরুল, এই আগুনটি কখন কিংবা কিভাবে লেগেছে সে সম্পর্কে কোনো কিছু জানা যায় কিনা এবং ফায়ার সার্ভিস কর্মীদের কাছে কি তথ্য আসছে, কতক্ষণ লাগতে পারে নিয়ন্ত্রণে?
এখনো পর্যন্ত যে আগুনের যে সূত্রপাত সেটা কিন্তু দমকল বাহিনী যারা আছে তারা কিন্তু নির্ধারণ করতে পারে। তবে প্রাথমিক ধারণা করা হচ্ছে শর্ট সার্কিটের মাধ্য দিয়ে এই আগুনের সূত্রপাত হতে পারে। এবং এখানটায় থাকছে যে গোডাউনটি ছিল এটা পাটের যে বস্তা এবং সুতার যে গোডাউন, সেই গোডাউনে আগুনটা লেগেছে। এবং এখানটায় বিশেষ করে এটা কিন্তু যে মোকাম বলে পরিচিত এই দক্ষিণ অঞ্চলে যে বড় মোকাম, বড় বাজার, সে বড় বাজারে যে স্টেশন রোড, সে এখানটা থেকে যে পাইকারি বিভিন্ন পণ্য এবং খুলনার যে পার্শ্ববর্তী জেলাসহ বরিশালের বিভিন্ন স্থানে সরবরাহ, যার কারণে খুলনার এই কেন্দ্রটি একটা বড় মোকাম বা বড় বাজার হিসেবে পরিচিত। যার কারণে এখানটায় যে ক্ষয়ক্ষতির যে আশঙ্কা, সে আশঙ্কা থাকছে এবং দমকল বাহিনীর সদস্য যারা রয়েছে তারা কিন্তু প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বিশেষ করে এই আগুন নিয়ন্ত্রণ আনার জন্য। এবং তাদের দাবি যে কিছুক্ষণের মধ্যে হয়তো বা তারা যে আগুনের যে লেলিহান সেটা নিয়ন্ত্রণে আনতে পারে। এবং এখান থেকে বলা যায় যে 10:30 থেকে 10:15টার দিকে এই আগুনের সূত্রপাত এবং তাৎক্ষণিকভাবে যে দমকল বাহিনীর যে ইউনিটগুলো রয়েছে সেগুলো কিন্তু তাৎক্ষণিকভাবে এখানে ছুটে আসেন। এবং এখানটায় যে মানুষ যারা রয়েছে, বিশেষ করে বাজারের শ্রমিক যারা রয়েছেন, তারা কিন্তু যে দমকল বাহিনীর সদস্য যারা, তারা কিন্তু যে আগুন নিয়ন্ত্রণ কাজ, তাকে সার্বিক যে সহযোগিতা, সেই সহযোগিতা কাজ করে যাচ্ছে। এবং
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
দমকল বাহিনী যে কথা দায়িত্ব নিয়েছে তার সাথে কথা হয়েছে, তিনি বলছেন যে অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো নিয়ন্ত্রণ ডাম্পিং পর্যায়ে যে কার্যক্রম, সেই কার্যক্রম তারা পরিচালনা করবে। এবং এখানটায় কিন্তু যে বা বিশেষ করে যে আগুনের যে লেলিহান আমরা প্রথম দিকটা দেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে। বিশেষ করে এই বাজার এলাকা একেবারে আগুন লেলিহান যেমন ছড়িয়ে পড়েছিল, অনুরূপভাবে থাকছিল যে ধোঁয়ায় আচ্ছন্ন বলে। যার কারণে যে দমকল বাহিনীর যে সদস্য তাদের কিন্তু প্রথম টার্গেট যে এখানে ব্যবসায়ী এলাকা, যার কারণে যে বাণিজ্যিক এলাকা, যার কারণে যে বাণিজ্যিক এলাকার কারণে যে আগুন যাতে অন্য অন্য প্রতিষ্ঠান না ছোটে বা না ছড়ায়, সেজন্য কিন্তু তাদের প্রথমটা লক্ষ্য ছিল যে আগুন নিয়ন্ত্রণ করা এবং এই শুধুমাত্র এই প্রতিষ্ঠানটায় আগুন রেখে এখান থেকে আগুন নিয়ন্ত্রণ হয়। এটা হচ্ছে সর্বশেষ অবস্থা। শোভন।
অনেক ধন্যবাদ। আমিরুল ইসলাম যুক্ত হয়েছিলেন খুলনা থেকে, সেখানকার অগ্নিকাণ্ডের সবশেষ খবর জানছিলাম।